হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আর একটা নতুন গল্প নিয়ে, গল্প অবহেলা। চলেন শুরু করি আজকের গল্পটি। রিয়া, আজকে একটু দেখা করতে পারবা? অনেক দিন ধরেই আমাদের কোনো দেখা সাক্ষাৎ হয় না। তখন রিয়া বলল, ও সরি কাব্য, আজকে দেখা করতে পারছি না, অন্যদিন দেখা হবে কেমন? আজকে আমার গণিতের অ্যাসাইনমেন্ট আছে। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে, অন্যদিন না হয় দেখা করব, ভালোভাবে অ্যাসাইনমেন্ট করো। তখন রিয়া বলল, হ্যাঁ। একটু কথা বলেই রিয়া ফোনটা রেখে দিল। একটাবার খোঁজও নিল না আমি কেমন আছি। সে এরকম তো ছিল না, তাহলে কি আমি তাকে আজও চিনতে পারিনি? আমি কি ওকে চিনতে কোথাও ভুল হয়েছে? এসব ভাবছিলাম আর দুঃখের গান শুনছিলাম। ও, আপনাদের তো আমার পরিচয়টাই দেওয়া হলো না। আমি কাব্য আহমেদ নীল, বাবা মায়ের একমাত্র সন্তান, অনার্স শেষ বর্ষের ছাত্র আমি। আর এতক্ষণ যার কথা বলছিলাম সে হচ্ছে রিয়া, রাহিয়া চৌধুরী রিয়া, বাড়ি চট্টগ্রাম, আমার আম্মুর বান্ধবীর মেয়ে। সেই সূত্রে ওর সাথে আমার পরিচয়, পরিচয় থেকেই ভালোবাসা। রিয়ার সাথে আমার রিলেশনশিপটা এসএসসির পর থেকেই, কিন্তু বর্তমানে রিয়া আর অতীতের রিয়ার সাথে আমি আর কোনো মিল খুঁজে পাই না। রিয়া আগে আমাকে অনেক কেয়ার করতো, আমার অভিমানটা বুঝতো, আহ্লাদি সুরে ভাঙাতো আমার অভিমান। কিন্তু এখন সে অনেক ব্যস্ত, হয়তো তার লেখাপড়া নিয়ে, তাই হয়তো সময় দিতে পারছে না আমাকে। যাই হোক, ওর ভালোবাসা আমিও চাই, তাই সব কিছু মেনে নেই। কিন্তু আমার ছোট ছোট আবদারগুলো কি পূরণ করতে পারে না রিয়া? খুব বেশি কি কিছু চেয়েছি আমি? শুধু আমাকে একটু সময় দিবে, তাও ওর এটুকু সময় হয়ে ওঠে না। তারপরও আমি রিয়াকে অনেক বেশি ভালোবাসি। মাগরিবের আজানের সুর ভেসে আসলো পাশের মসজিদ থেকে। গানটা বন্ধ করে উঠে আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে হাঁটতে লাগলাম আর অনুমমে ভাবতে লাগলাম ফেলে আসা দিনগুলো। এসব ভাবতে ভাবতে বাসায় চলে এলাম। এসে ফ্রেশ হয়ে ল্যাপটপ নিয়ে বসলাম। একটা 3D design করতে হবে। আম্মু এসে চা দিয়ে গেল, চা খাচ্ছি। হঠাৎ ফোন আসলো একটা নাম্বার থেকে, যার কোড সংখ্যা 9টা। আমি পিক আপ করতেই বলল, hello, how are you Kabya Ahmed? Yes, I am Kabya.
Good, your selection for study in Australia University of Melbourne. ভোলে আপনি অস্ট্রেলিয়া পড়াশোনার জন্য নির্বাচিত হয়েছেন মেলবোর্ন বিশ্ববিদ্যালয়। আমি বললাম, সত্যি? আমি অনেক আনন্দিত। আপনার সুসংবাদ দেওয়ার জন্য ধন্যবাদ। ওকে ওকে, thanks. আমি খবরটা শুনেই খুশিতে আম্মুকে জড়িয়ে ধরলাম আর বললাম, আম্মু, আমি অস্ট্রেলিয়াতে পড়ার চান্স পেয়েছি। আর আমার কথাটি শুনে আম্মুর সাথে সাথে খুশিতে কেঁদে ফেলল। তারপর খুশিতে আমার কপালে একটা চুমু দিল। বাবা, অনেক খুশি হয়েছি আমি। আম্মু হয়তো এমনটাই চেয়েছিল। সন্তানের আনন্দে সংবাদ শুনে কেমন কাঁদে, তেমনি দুঃখের সংবাদ শুনেও কাঁদে। গুড নিউজটা শুনে আব্বুও কেঁদে দিল। অজান্তেই আমার চোখের থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল নিচে। আমি এবার বেসিনে গিয়ে চোখের পানি ঝাপটি দিয়ে আসলাম। আমার ল্যাপটপটা বন্ধ করে ভাবলাম, রিয়াকে তো গুড নিউজটা জানানো দরকার। আর এমন সময় এসে আম্মু ডিনারের জন্য ডাকলো, তাই ভাবলাম খাওয়া দাওয়া শেষ করেই জানাবো। খাওয়া দাওয়া শেষ করে এসে রিয়াকে ফোন দিলাম। রিং হচ্ছে কিন্তু কেউ পিক আপ করছে না। প্রায় অনেকবার রিং দিলাম কিন্তু ফোন ধরলো না রিয়া। কিছুক্ষণ পর ধরেই বলতে লাগলো, এতবার কল দেওয়া লাগে নাকি? জানো না আমি এই সময় ব্যস্ত থাকি? রিয়া অনেক রেগে বলল কথাগুলো, তাই আমি কিছু না বলে চুপ করে আছি। আমার চুপ করে থাকা দেখে আবার বলল, কি হলো, কথা বলছো না কেন ফোন দিয়ে? গাধা কোথাকার, কোন ছাগলের পাল্লায় যে পড়লাম আল্লাহ। আমি চুপচাপ শুধু ওর কথাগুলো শুনছি। আর আজকে ওর গাধা বলার জন্য অন্য দিনের মতো ভালোবাসা আদর মিশ্রিত ছিল না। আজকে খুব বিরক্ত অবহেলা বলছে রিয়া কথাগুলো। সে আমাকে এভাবে কখনো কথা বলেনি। তারপরও আমি ওসব বাদ দিয়ে বললাম, সরি অসময় ফোন দেওয়ার জন্য। তখন রিয়া বলল, কি এখন ঢং শুরু করেছ? অভিনয় না করে সোজাসুজি বলো কেন ফোন দিয়েছো? আমি বললাম, দুপুরে খাবার খেয়েছো? রিয়া বলল, না। তুমি খেয়েছো? আমি বললাম, হ্যাঁ। রিয়া বলল, আমার বদলে তুমি খেয়েছো, আমার না খেলেও চলবে। তখন আমি বললাম, ও আচ্ছা, রাত্রে খেয়েছো? তখন রিয়া বলল, না। আর আমার খাওয়া নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? তুমি তোমারটা নিয়ে ভাবো। তখন আমি বললাম, তুমি আমার প্রিয় মানুষ, তাই তোমার কেয়ার না নিয়ে কার কেয়ার নিব বলো? তখন রিয়া বলল, যত সব ঢং, আমি খাই বা না খাই তোমাকে কে বলতে বলেছে? তোমাকে বলে দিতে হবে না।
আর আমার যদি এতই কেয়ার নাও তাহলে ফোন দিবে না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি ঠিকঠাক মতো পড়ো, খাওয়া দাওয়া করবে, ঠিক মতো ঘুমাবে, না হলে শরীর খারাপ করবে, তখন আবার ভালোবাসা করতে পারবে না ওকে। তারপর রিয়া আমার কথাগুলো শুনে আমাকে ছাগল বলে ফোন রেখে দিল। রিয়ার সাথে কথা বলার পরেই সাথে সাথে ওয়াশরুমে চলে গেলাম। তারপর ওয়াশরুমে গিয়ে ট্যাপ ছেড়ে কিছুক্ষণ কাঁদলাম, কেননা শুনেছি কাঁদলে নাকি মানুষের মন হালকা হয়, কিন্তু আমার মনটা এত কাদার পরেও হালকা হচ্ছিল না। তখন আমার মনে হচ্ছিল কেউ আমাকে বুকে পা দিয়ে চাপে ধরে রেখেছে। তারপর খুব কান্না করলাম রাত্রে, আর কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলাম রাতে। সকালে আম্মুর ডাকে ঘুম থেকে উঠলাম। তারপরে দেখি ব্রেকফাস্ট রেডি। উঠে নিজের কাগজপত্র সব কিছু রেডি করলাম, জমা দিতে হবে, খুব বেশি দিন সময় নেই আমার হাতে। কিন্তু এই সুখবরটা রিয়াকে এখনও জানাতে পারলাম না। ওর কথা মনে পড়তেই আবার চোখ দিয়ে পানি চলে এলো। গতকাল রাত্রের কথা। এত কিছুর পরেও আমি রিয়াকে ফোন দিয়ে ওর খোঁজ খবর নিতাম, ওর খাওয়া দাওয়া পড়াশোনার খোঁজ খবর নিতাম, কিন্তু ও ওর মতোই নির্লিপ্ত থাকতো আর আমার সাথে খুব একটা ভালোভাবে কথা বলতো না। তখন আমার ওর কাছে নিজেকে খুবই নিঃস্ব মনে হতো। এখন আর রিয়া রাত্রে ফোন দেয় না, ও হয়তো ব্যস্ত থাকে পড়াশোনা নিয়ে, কিন্তু রাত্রে খাওয়া দাওয়া করেছে কি না তা জানতে খুব ইচ্ছা করে। মাঝে মধ্যে ফোন দিতাম আর ও খুব বকতো। ইদানিং আমার মনে হয় আমি কোনো কিছুর কাছে গুরুত্ব বহন করছি না। আমার খুব কষ্ট হতো, বুক ফেটে কান্না আসতো, ছাদে বসে খুব কাঁদতাম। ভালোবাসার শুরুটা আবেগ হলেও পরিণতিটা যেমন অবহেলার হয় তা আজ বুঝতে পারলাম ওর কাছ থেকে। ছাদে বসে আছি, অনেক জোরে জোরে কান্না করলাম আর উপরের দল থেকে বলতে লাগলাম, হে আল্লাহ, কি অপরাধ ছিল আমার যার জন্য আমাকে তুমি এত কষ্ট দিলে? কষ্ট যদি দাও তবে সবার ক্ষমতা দাও না কেন? আমি আর কষ্টগুলো বহন করতে পারছি না। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে পরে পার্ট নিয়ে আসবো আবার। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।